সময়টাকে কাজে লাগানো, সুন্দর করে প্রিপারেশন নেওয়া। আপনাদের ভেতর অনেকেই হচ্ছে ডিজায়ার করেন যে আমি এখানে পড়বো ওখানে পড়বো, বাট চান্স পাওয়ার নামে কিছুই না। তো আপনি যেন চান্স পেতে পারেন, এই যে সরকারি ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। সো ডিয়ার স্টুডেন্টস, আপনাদের ভেতর অনেকেই আসলে আমাকে আস্ক করেছিলেন যে এই যে গুচ্ছের চারুকলার যে এক্সামটা আছে এটা কবে অনুষ্ঠিত হবে, কী কী বিষয়ে এক্সাম হলে থাকে সাধারণত, পরীক্ষা কীভাবে প্রিপারেশন নেবেন, অথবা সম্ভাব্য ডেট কবে এক্সামের, অ্যাট the same time আপনারা কবে থেকে প্র্যাকটিস শুরু করতে পারেন। সো চলুন আমরা আজকের ভিডিওতে এই সকল যাবতীয় কোশ্চেনের অ্যান্সার করি আপনাদের জন্য।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। চারুকলার জন্য ড্রয়িং এর অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামের তো থাকছেই।
তো জেনারেলি দেখেন, গুচ্ছ ইউনিভার্সিটির আন্ডারে মোট চারটে স্পেসিফিক ইউনিভার্সিটি রয়েছে। তার ভিতরে খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং ইসলামী বিশ্ববিদ্যালয়। এখানে কিন্তু চারটে স্পেসিফিক ইউনিভার্সিটি আপনার চারুকলার এক্সামটা অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই যে পরীক্ষাগুলো আপনারা দিবেন, এখানে সব থেকে মস্ত বড় যে কোশ্চেন সবার থাকে, কি কি বিষয় সাধারণত এসে থাকে, সিম্পলি আমি যদি আপনাদের সাথে এক্সপ্লেন করি, figure drawing, figure parts drawing, still life, animal drawing অথবা নকশা আপনাকে ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে। মোস্ট অফ the cases এর ভেতরেই থাকবে। আর working figure, motion figure Khulna ইউনিভার্সিটির জন্য। বা সবসময় যে একই টাইপের ব্যাপার আসবে এমন কিন্তু কোনো কথা নাই। ওকে, এবার আমরা কথাবার্তা বলবো এই পরীক্ষাটা কবে হবে। তো নেক্সট মান্থের মে মাসের ফার্স্ট উইকে আপনাদের যে এমসিকিউ এক্সামটা শেষ হবে, তার পরবর্তী উইকেই কিন্তু রেজাল্ট পাবলিশ হবে আপনাদের এমসিকিউর, এরপর সার্কুলার পাবেন। ইউনিভার্সিটিতে ইন্ডিভিজুয়াল এক্সাম হবে, আপনাদের প্রত্যেকটা ইউনিভার্সিটি গিয়ে গিয়ে কিন্তু এক্সাম দেওয়া লাগবে। এবার আপনাদের ভেতরে অনেকের কোশ্চেন থাকে, এখন তো আমি এমসিকিউর প্রিপারেশন নিচ্ছি, আমি যদি পরীক্ষার সার্কুলার যখন দেয় ড্রয়িংয়ের বিভিন্ন ইউনিভার্সিটি, তখন প্রিপারেশন নিলে কি হবে না? আমি আপনাদের জন্য বলবো তখন প্রিপারেশন নিলে হবে না। আপনাকে প্রতিদিন কনসিস্টেন্সি মেনটেন্যান্স করে কিছু না কিছু প্র্যাকটিস করা লাগবে। আর আপনারা যারা ভাবতেছেন এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, এটা হবে ওইটা হবে, এটা কিন্তু ব্যাপারটা হয় না এরকম। আপনাদের একটা কমপ্লিট প্র্যাকটিস লাগবে। সো আপনাদের কিন্তু হাতে সময় এখন অনেক কম, ঈদের ছুটি শেষ, পয়লা বৈশাখ শেষ। সো এখন নিজেদেরকে ভালোভাবে স্থির করেন, যেন যারা চারুকলায় পড়তে যাচ্ছেন বা যাদের রেজাল্টের অবস্থা খুবই করুণ, তারা যেন এই সময়টাকে খুব ভালো করে কাজে লাগাতে পারেন। তো এখন আপনাদের হাতে মোটামুটি সময় আর কতদিন আছে একটু হিসাব করে ফেলেন। নেক্সট মান্থের দশ দিন আর এই এপ্রিল মাসের লাস্টের তেরো দিনের মতো, সো অ্যারাউন্ড পঁচিশ দিনের মতো আপনারা একটা কমপ্লিট সময় পাচ্ছেন, যেটা কিন্তু আপনাদের চারুকলার প্র্যাকটিস করার জন্য ড্রয়িং খুবই একটা ভালো দারুণ সময়। সো যারা চাচ্ছেন তারা কিন্তু প্র্যাকটিস করতে পারেন। এখন আপনাদের ভিতরে অনেকের কোয়েশ্চেন থাকে, আমি তো আগে পিছিয়ে কখনো ড্রয়িং করিনি, সো আমি এখন কিভাবে একটা ভালো লেভেলের ড্রয়িং দিতে পারি বা পরীক্ষা দিতে পারি, এমন একটা কোয়েশ্চেন। সহজে বোঝার চেষ্টা করেন, যারা আগে পিছিয়ে কখনো ড্রয়িং করেনি এই জন্যই তো তারা প্র্যাকটিস করবেন রেগুলার বেসিসে, তাই না? আপনাকে মিনিমাম হচ্ছে সময় ব্যয় করা লাগবে প্রতিদিন দু থেকে আড়াই ঘন্টা এই যে ব্যাপারগুলো বললাম এই ড্রয়িংগুলো করার জন্য। দেন আপনি কিন্তু সরাসরি দেখবেন যে আপনার একটা ইমপ্রুভমেন্ট তৈরি হয়েছে। সো বাংলাদেশে কিন্তু এগুলো ইউনিভার্সিটিও বেশ ভালো লেভেলে চারুকলার পড়াশোনা প্রোভাইড করছে। সো যারা চাচ্ছেন তারা কিন্তু জয়েন করে ফেলেন, কারণ এমন সুযোগ কিন্তু আপনারা সেকেন্ড আর পাচ্ছেন না। যারা বিশেষ করে সেকেন্ড টাইমার আছেন তাদেরকে উচিত হবে এই ব্যাপারগুলোকে খুব ভালো করে কাজে লাগানো। আর এমন যারা কোশ্চেন করতেছেন সাধারণত যে হ্যাঁ আমি হয়তো বা আপাতত এমসিকিউ প্রিপারেশন নেই, যখন চারুকলার সার্কুলার দিবে হয়তো বা চারুকলার জন্য ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিব, কিন্তু তখন কিভাবে? আপনি তো সময় মাত্র এক থেকে দেড় সপ্তাহ পাচ্ছেন, দশ দিন পাচ্ছেন। এই দশ দিনে খুব একটা কিন্তু ইফেক্টিভ কিছু হবে না, কারণ চারুকলার যে ড্রয়িং এক্সামটা হয় এখানে খুব ইনডেপথ ইন ডিটেলস ড্রয়িং সাধারণত আঁকানো লাগে। সো এটার জন্য যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি যদি আগে পিছিয়ে ড্রয়িং না করে থাকেন, দেন আপনাদের উচিত হবে এখন থেকে প্র্যাকটিস করা। একটা ড্রয়িংয়ের জন্য যে বেসিক ফরমেশন আছে, ফিগারেটিভ ব্যাপারগুলো আছে, এগুলো যাবতীয় ব্যাপারগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করে আঁকা। আদারওয়াইজ আপনি কিন্তু খুব ভালো লেভেলে কোনো আউটকাম দিতে পারবেন না। আর যদি চান আমাদের চারুকলার যে ফাইনাল গুচ্ছের যে কোর্স আছে সেটা জয়েন করতে পারেন। আর আমাদের তো আনলিমিটেড প্র্যাকটিস সেশন আছেই। সো এটা ছিল হচ্ছে ওভারঅল ওভারভিউ বা ব্যাপার স্যাপার। অনেকে আসলে আমাকে কোয়েশ্চেন করে যে Dhaka university, Jahangirnagar university, Chittagong university, এখানে যে চারুকলার পড়াশোনা করানো হয় আর এই পড়াশোনার মান আর গুচ্ছের যে চারুকলার পড়াশোনার মান, এটা কি কম্বাইন্ড বা একই রকম? দেখেন, নেটওয়ার্কিং স্কিল সম্পূর্ণ আপনার নিজস্ব প্র্যাকটিস বা নিজের উপর ডিপেন্ড করছে। আপনি চারুকলার আসলে কোথায় কি করবেন না করবেন, কোন লেভেলে আপনার পড়াশোনা হবে, কোয়ালিটি এডুকেশন হাবিজাবি সব কিছু, এটা সম্পূর্ণ আপনার নিজস্ব এনভায়রনমেন্ট আর চারুকলার উপর ডিপেন্ড যেমন করতেছে, আপনার নিজস্ব প্র্যাকটিস আর প্রেশনের উপর, মোটিভেশনের উপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিপেন্ড করে। এই জন্য এটা নিয়ে বেশি মাথা নষ্ট করার কোনো দরকার নাই। সবাই চেষ্টা করেন সময়টাকে কাজে লাগানো, সুন্দর করে প্রিপারেশন নেওয়া। আপনাদের ভেতরে অনেকেই হচ্ছে ডিজায়ার করেন যে আমি এখানে পড়বো ওখানে পড়বো, বাট চান্স পাওয়ার নামে কিছুই না। তো আপনি যেন চান্স পেতে পারেন, এই যে সরকারি ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন, এটা কিন্তু আগে ইনশিওর করাটা হান্ড্রেড পার্সেন্ট জরুরি। তো টার্গেট ফিক্স করে এগিয়ে যাওয়াটা মোস্ট অফ the time খুব বেশি ইম্পর্টেন্ট, আদারওয়াইজ কিন্তু কোনো লাভ নাই। জাস্ট বোগাস একটা পরীক্ষা হবে, চান্স পাবেন না, জাস্ট বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে টাইম পাস হবে, বেড়াতে যাচ্ছেন এমন একটা সিচুয়েশন গিয়ে দাঁড়াবে। তো দেরি কেন, আজকেই জয়েন করুন। কমেন্টস বক্সে জানান ভিডিওটি খুবই শর্ট ফরমেশনে কেমন লাগলো। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।